জুলাই আগস্টের সেই গণ অভ্যুত্থানের এক নদী রক্তের বিনিময়ে, এক নদী রক্তের বিনিময়ে এবং অনেক ছাত্রছাত্রীর অঙ্গহানি, অন্ধত্ব গ্রহণ, এর বিনিময়ে আমরা জুলাই আগস্টের স্বাধীনতা পেয়েছি, হাজারো ছাত্রের জীবনের বিনিময়ে। আর এই জন্যই তো তারেক জিয়া এদেশে আসতে পেরেছে এবং তার মায়ের মরা মায়ের মুখ দেখতে পেরেছে। এখন ভুলে গেলে চলবে না, কিন্তু ভুলে গিয়েছে সে জুলাই অভ্যুত্থানকে না, জুলাই অভ্যুত্থানের যে সনদ এটাকে না ভোটে সমর্থন দিচ্ছে বিএনপি। তাই আমার একটি গল্পের কথা মনে পড়ছে, সেই গল্পটি আপনাদের সাথে বলবো। একটি শিয়াল আর একটি মাছরাঙ্গা। মাছরাঙ্গাটা ছিল গাছের উপরে একটা, আর গাছ নিচে ছিল একটি শুকনো জায়গা, সেখানে ছিল একটি শিয়াল। চারিদিকে পানি আর পানি, থুতু পানি, বর্ষাকাল। এই শিয়াল কোনো দিকে যেতেও পারছে না, আর শিকার ধরতে পারছে না, খেতে পারছে না, অনাহানি অনেক দিন, মনে বড় কষ্ট, পানির কারণে যেতে পারছে না। ওদিকে মাছরাঙ্গা কি করে, একটি করে মাছ ধরে পানি থেকে টুপ করে উপরে নিয়ে বসে বসে আরামসে খায়। তখন শিয়াল মনে মনে ভাবলো, আমি অনাহারি, ও খাচ্ছে, এখন ওর কাছ থেকে তো একটু ভাগ বসাতে পারি। বুদ্ধি করে বলল শিয়ালকে, হে বন্ধু, তোমার সুদিন, তাই তো মাছ ধরো আর খাও, আর আমি যেতে পারি না, শিকার ধরতে পারি না, পানি আর পানি, আমি খুব কষ্টে আছি। তখন খুব গর্ববোধ করলো সেই মাছরাঙ্গা যে এত বড় একটা জন্তু আমাকে বন্ধু বলল। যাও বন্ধু, দুঃখ নেই, এখন থেকে দুইটা মাছ ধরবো, একটা তোমার একটা আমার। যেমন কথা তেমন কাজ। প্রতিদিন দুইটি করে মাছ ধরে, একটি শিয়ালের একটি মাছরাঙ্গার, দুজনে ভাগ করে বেশ সময় মোটামুটি ভালোই যাচ্ছে। যদিও শিয়াল বড়, পেট বড়, দেহ বড় আর হয় না, তারপরে ওর মোটামুটি চলে যায়। এক পর্যায়ে আস্তে আস্তে পানি শুকিয়ে আসতে শুরু করে, শুকিয়ে আসতে শুরু করে। এখন শিয়ালের তো সুদিন আসতেছে। এখন মাছরাঙ্গা বলে, বন্ধু তোমার তো সুদিন চলে আসতেছে, তুমি তো চলে যাবা, যাওয়ার আগে তোমাকে যদি একটি বড় মাছ ধরে খাওয়াতে পারতাম ভালো লাগতো। যাই হোক, বড় একটা মাছ ধরতে গিয়ে মাছরাঙ্গা একেবারে মাথা পানির নিচে ঢুকিয়ে দিয়ে তার পিছন টাকার উপর দিকে। তখন শিয়ালের তো সুদিন আসছে, শিয়াল এখন কি করলো, তারে কটাক্ষ করলো, বলল, আরে মাছরাঙ্গা, তুই যে যখন মাছ ধরস, তোর পাছাটা যখন উপর দিকে দেস, লাল পাছাটা দেখতে খুব বিশ্রী লাগে রে, ভালো লাগে না দেখতে।
এখন মাছরাঙ্গা খুব কষ্ট পাইল মনে, মাইন্ড করলো। মাছরাঙ্গা বলল, সুদিন এসেছে, চলে যাবা বন্ধু, যাওয়ার আগে আমার পাছার দোষ দিও না, আমার লাল পাছার দোষ দিও না, যাও, তোমার সুদিন এসেছে। যেমনটি হয়েছে বিএনপি তারেক জিয়া, সুদিন চলে এসেছে ছাত্রদের রক্তের বিনিময়ে। এখন জুলাই সনদে না ভোটের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে ভারতের প্ররোচনায়। আমি বলবো এই মাছরাঙ্গা আর শিয়ালের গল্পের মতোই অবস্থা হয়েছে। যদি ভালো লাগে গল্পটি অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকে জানবে, বুঝবে, শেয়ার করে দিবেন।